দাঁড়াও বনবিবি সজনগুলী, তোমাদের আর যুদ্ধ করতে হবে না। আমি বুঝতে পেরেছি রায় সনাতনকে যুদ্ধে পরাজিত করে অবশ্যই তোমরা আঠারো ভাটি ছিনিয়ে নিতে পারবে।
তাহলে বলো ভাঙ্গর ভাই, কোথায় গেলে, কোন পথে গেলে পাবো আমরা আঠারো ভাটির সন্ধান?
শোনো মণি, তোমরা এই মুহূর্তে স্থান পরিত্যাগ করে চলে যাবে দক্ষিণ জঙ্গল পেরিয়ে।
দক্ষিণ জঙ্গল পেরিয়ে
জঙ্গল পেরোলেই দেখবে মহাসমুদ্র,
মহাসমুদ্র,
সমুদ্র পেরোলেই দেখবে শ্বেত বগুড়ার জঙ্গল।
শ্বেত বগুড়ার জঙ্গল।
আর এই শ্বেত বগুড়ার জঙ্গলের শেষ সীমান্তে হলো আঠারো ভাটির সীমান্ত।
ভাইজান, আর বিলম্ব নয়, আঠেরো ভাটির সন্ধান যখন পেয়ে গেছি, চলো ভাইজান চলো, ওই ভাটির উদ্দেশ্যে এই মুহূর্তে আমরা রওনা দিই ভাইজান।
বাবুজান চলো বাবু।
দাঁড়াও, আঠারো ভাটির সন্ধান পেয়ে আনন্দে উল্লাস করতে করতে চলে যাচ্ছ। যাওয়ার সময় আমি তোমাদের একটি কথা ইয়াদ করিয়ে দিই, তোমরা সর্বস্থানে যেতে পারবে, যেতে পারবে না শুধু তিনটি স্থানে,
কোন কোন স্থানে?
চাঁদখালি, পিছাখালি আর সূর্যমণি।
ভাঙড় ভাই, ওই চাঁদখালি, পিছাখালি আর সূর্যমণি কেন আমরা যেতে পারবো না ভাঙড় ভাই?
সোনামণি, ওই তিনটি স্থানে হলো হিন্দুদের মনি ঋষির বাস। তোমরা যদি তাদের কবলে গিয়ে পড়েছ, তাদের অভিশাপে তোমরা ভাই বহিন ভস্ম হয়ে যাবে।
বেশ ভাঙ্গর ভাই, ওই তিনটি স্থান ব্যতীত আঠারো ভাটির সমস্ত জঙ্গলটা আমরা দাপিয়ে বেড়াবো।
আচ্ছা সোনামণি, আটের বাড়ি দখল করো আমার কোনো আপত্তি নেই, কিন্তু যাওয়ার আগে তুমি খোদা তাআলার কাছে কারার করো, যতক্ষণ না তোমার বুবুজান তোমাকে হুকুম করবে সেই হুকুম তুমি তামিল করতে পারবে না। আর এই জঙ্গলে কোনো ভক্ত যদি বিপদে পড়ে তোমার বুবুজানের নামে স্মরণ করে, তুমি তোমার নিজের জান কবুল রেখে সেই ভক্তকে উদ্ধার করবে।
বেশ ভাঙ্গর ভাই, তাই যদি হয় তোমার সম্মুখে এই মুহূর্তে আমি কারার করছি। ভাঙ্গর ভাই, উপরে আছে আসমান, নিচে আছে জমিন, মসজিদে মসজিদে পড়ছে আজান। আসমানকে সাক্ষী রেখে এই জমিন স্পর্শ করে আমি কারার করছি। ভাঙ্গর ভাই, এই আঠারো ভাটির জঙ্গলে যদি কোনো শত্রু আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, বুবু জান যতক্ষণ না হুকুম করবে সেই হুকুম আমি তামিল করব না। আর এই আঠারো ভাটির জঙ্গলে যদি কোনো ভক্ত বিপদে পড়ে, আমার বুবুজানের নাম স্মরণ করে আমি জান কবুল রেখে সেই ভক্তকে উদ্ধার করব।
যাও মনি, আর বিলম্ব না করে তোমরা আঠারো বাড়ি দখল করতে চলে যাও। আর খোদা তাআলার কাছে তোমার দুই ভাই বোনের জন্য আমি দোয়া মানছি।
চলো ভাইজান চলো, আর বিলম্ব নয়, ওই আঠারো ভাটির উদ্দেশ্যে আমরা রওনা দিই ভাইজান।
চলো বুবুজান।
ভাইজান, আজ আমরা দেখতে দেখতে গভীর অরণ্যে মাঝে এসে গেছি, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না কেন ভাইজান?
বাবুজান, বাবুজান চলো, বাবুজান চলো, তোমার নামের হংকার করতে করতে আরো কিছুটা এগিয়ে যাই, দেখি কোনো শত্রু আমাদের মুখোমুখি হয়।
চলো ভাই।
তোরা কারা? আরে এই জঙ্গলে তোদের কি বাঁচাই?
তাহলে শোন, সম্পর্কে আমরা ভাই আর বহিন। আমার নাম বনবিবি।
আমি হলাম সজঙ্গ।
সে জঙ্গলে আর বনবিবি বুঝলাম, কিন্তু এই জঙ্গলে তোদের কি বাঁচাই?
তার আগে বল, কে তুই, কি তোর পরিচয়?
তাহলে শোন, আমি হলাম নারায়ণীর পুত্র সনাতন।
ভাইজান, আর বিলম্ব নয়, যাও ভাইজান যাও, ওই সনাতনকে তুমি একটু বুঝিয়ে বলো।
বাবুজান, এই সোনার ছেলে সনাতন, একটু আগে জানতে চাইছিলে না কেনই ঘোরাঘুরি করছে এই আঠারো ভাটির জঙ্গলে?
হ্যাঁ জানতে চাই।
উদ্দেশ্য শুধু একটাই, দীর্ঘদিন হলো আঠারো ভাটি দখল নিয়ে ঝাঁকিয়ে বসে আছিস। আজ থেকে মনে কর এই আঠারো ভাটি আমাদের দুই ভাই ও বহিনের, তাই এই মুহূর্তে আমরা চাই এই আঠারো ভাটির দখল নিতে।
এই জঙ্গলে যে গলাটা দিয়ে কথাটা বলেছিস না, ওই গলাটা আমি কেটে নিয়ে আমার মায়ের পায়ে দেবো পুষ্পাঞ্জলি।
খামোশ দোজাকের কুত্তা, আঁখ রাঙিয়ে কথা বলবি না, আঁখ রাঙিয়ে কথা বলাটা আমি একদম পছন্দ করি না।
আচ্ছা,
স্বেচ্ছায় এই স্থান পরিত্যাগ না করিস, এই আঠারো ভাটির জঙ্গলে জিন্দা তোকে কাফনের কাপড় বানিয়ে দেব।
এই জঙ্গলি হিন্দুদের চিতা দেখছিস? চিতা একটা একটা করে কাজ সাজিয়ে ভাই বোনকে তুলে দিয়ে আমি জ্বালিয়ে দেবো রে।
নাম শুনেছে?
ভাইজান, যাও ভাইজান যাও, আর বিলম্ব নয়, ওই শয়তানের সঙ্গে যুদ্ধ করে পরাজয় করে ওকে একেবারে কুরবানি দিয়ে দাও।
কি রে, তোর বুবুজান বলছে আমাকে কুরবানি দিবে, দেখি কে কার কুরবানি দেয়।
এই সনাতন, তোকে এখনো সাবধান করে দিচ্ছে, যদি তোর জানের মায়া থাকে এই আঠারো ভাটির মায়া ত্যাগ করে পালিয়ে যা তোর আম্মির কাছে, তা না হলে এই আঠারো ভাটির জঙ্গলে জিন্দা তোকে কবর দিয়ে দেবো।
আয় রে সুযোগগুলো দেখা যায় কে কার কবর দেয়।
এই সনাতন, বুঝিয়াছি আমি পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে,
আর সেই ডানা কেটে দিলে দুম করে পড়ে মারে।
তাহলে ধর অস্ত্র, কর এই সজঙ্গলের সঙ্গে যুদ্ধ, দেখি তোর বাহুতে কত শক্তি করিয়াছিস সঞ্চয়।
ভাইজান পালিয়েছে, শয়তানের বাচ্চারা জানটা নিয়ে পালিয়ে গেছে। চলো ভাইজান চলো, আর বিলম্ব নাই, আমরাও যাবো ওই শয়তানের বাচ্চার পিছু পিছু। ভাইজান।
চলো বাবু যান।